আমাদের মিউজিয়াম দেখা হলো কমপ্লিট।
এই সেই কামান, সেই কারণে গর্ভবতী মহিলাদের প্রত্যেকটা মহিলার গর্ভপাত হয়ে যায় অ্যান্ড সবার কানের পর্দাও ফেটে যায়, মানে অনেক ক্ষতিগ্রস্ত হয় এই কারণে।
ঘড়ির কাঁটায় এখন চারটে আটান্ন। বাবা, চৌমাথায় এত লোক এত সকালে। সকাল সাড়ে পাঁচটা, আমরা কলকাতা স্টেশন চলে এসেছি। আমরা মুর্শিদাবাদ যাওয়ার উদ্দেশ্যে হাজারদুয়ারি এক্সপ্রেস ছটা পঞ্চাশে, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা। তো আমরা একটু আগে আগেই চলে আসি। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরায় তাকা। হাজারদুয়ারি এক্সপ্রেস আমাদের কোথায় বেশ? এখানে, এখানেই পড়বে। এটা হচ্ছে কলকাতা স্টেশন। রাইট টাইমে ট্রেন ছাড়লো।
এদিকে এদিকে, এখানে এখানে, এই যে এই যে, এদিকে করো।
ওর মতো জায়গা ঠিকই খুঁজে নেয়।
হ্যাঁ, ফ্যান ফ্যান,
ফ্যান দেখে আনন্দ পাচ্ছে।
ছোট ছোট ফ্যান।
তো আমরা এসে এখন হাজারদুয়ারিটা দেখে নেব।
ফ্যান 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 আমারও চাই।
এখন ঘড়ির কাঁটায় ঘড়ি নেই, যাই হোক ঘড়ির কাঁটায় এখন একটা মোটামুটি বাজে, পাঁচটা অবধি, বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। ওই কারণে এখন এসে ওকে খাইয়েই আমরা বেরিয়ে গেছি। বলতে গেলে আমরা এখনো সেরকম ভাবে কিচ্ছু খাইনি, আগে দেখে নিই, তারপর দুপুরে লাঞ্চ করবো এসে। আর বিকেলে যেখানে যাব দেখাতেই থাকবো। আমরা এসেছি মুর্শিদাবাদে, তো ও শহরটা দেখাও।
গভর্নমেন্ট বা ট্যুরিজম ডিপার্টমেন্ট কড়া করে নিয়ম তোলার নিয়মটা কি? আপনি যে টিকিট কাটলেন তার বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যার ব্রিটিশ কোর্ট অর্থাৎ হাজারদুয়ারিতে ঢোকার অর্ডার পেয়েছেন। ঢোকার সাথে কোথায় যাবেন, কি দেখবেন আপনাকে কেউ দেখাবে না, বলবে না।
আবার লাইন।
চুপ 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 ফ্ল্যাগ।
প্রতিটা ঘরে প্রতিটা ঘরে দুজন করে স্টাফ, দুটো করে ক্যামেরা সেট, তারা তাদের জিনিসকে রক্ষা করার জন্য। ঘরের ভিতরে ঢুকে হই হাল্লা, চেঁচামেচি, জোরে কথা বলা। এই কামানগুলো তিনি নর্মালভাবে ব্যবহার করতো। চীন বা পাকিস্তানের সাথে যদি যুদ্ধ লাগে, চাকাকে সেট করবেন দশ কিলোমিটার দূর শত্রুকে মেরে আপনি জয় ভারত বলে ঘোষণা করতে পারবেন। এগুলো এখন অবধি আপনি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে।
ব্যবহার হয়েছে না হয়নি?
আমাদের মিউজিয়াম দেখা হলো কমপ্লিট। ভেতরে একদমই ফোন নিষিদ্ধ, পঁচিশ টাকা করে টিকিট। আর আমরা গাইড নিয়ে নিয়েছি যাতে সুবিধা হয়। তো আপনারাও যারা আসবেন একটু গাইডের সাথেই আসবেন, তাহলে বুঝতে জানতে সুবিধা হবে। নয়তো ওখানে সব কি দিয়ে কি সেরকম ভাবে কিছু উল্লেখ নয়, ওনারা বেশ ভালো বুঝিয়ে দেবে। সবই জানতে পারলে বুঝতে পারলেন। আশা করি আসবেন, শীতকাল পড়ছেই সামনে, আমরা একটু শীতকালের আগেই চলে এলাম।
বাঁদিকে, বাঁদিকে, এদিকে।
তো সেরকম একটা গরম লাগছে না, যদিও চড়া রোদ, কিন্তু গরমকালের মতো গরমটা লাগছে না,
বাড়ি কই, বাড়ি কই? এই যে, এই যে, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
পারা যাচ্ছে। আর এই যে ও তো থাকবে না, ও শুধু দৌড়াবে আর দৌড়াবে, আর বাচ্চা দেখছে আর গাল টিপে দিচ্ছে।
বাড়ি, বাড়ি, বাড়ি দেখ, বড় বাড়ি, বাড়ি দেখেছো? বাড়ি দেখেছো? বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কই?
সব স্কুল থেকে এসছে। এই যে সেই কামান, এটা কি বললো, এটা কি বেশ বাচ্চার কামানটার নাম? হুম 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 মানে এটার ক্ষেত্রে যারা গর্ভবতী মায়েরা ছিল, এটার ক্ষেত্রে নাকি সব মায়েরা প্রসব হয়ে গেছিল, মানে এমন ব্লাস্ট হয়েছিল, এরকম কিছু একটা বোঝালো, আমি ঠিক বলতে পারছি না। কি সুন্দর না, এখান থেকে পাইপগুলো ফুটো হয়ে গেছে আর পাখিগুলো স্নান করছে, আর আমার পাখি দৌড়াচ্ছে।
ফ্ল্যাগ ওই দেখ, ফ্ল্যাগ।
কি কষ্ট।
একে দাও, একে ছবি, একে দাও। ঘোড়া গাড়ি, ওটা কত কষ্ট হচ্ছে বলো তো?
কি এটা? হ্যাঁ বাবা মারছে
হ্যাঁ, ঠিক আছে। ছোলা,
চাকার উপর।
ছোলা, আখের গুড় আর
এটা কি চিকেন কষা, চিংড়ির মালাইকারি তো মাস্ট, আর দুটো ভাত নেওয়া হয়েছে। সন্ধেবেলা আমরা এমনিই টুকটাক বেরিয়েছি, সেরকম কোথাও নেই, এমনি আশেপাশে হাজারদুয়ারির সামনেই আমাদের হোটেল, তো এটা ক্রস করেই হাজারদুয়ারি। তো সামনেটা যাব, বাজারঘাট টুকটাক আছে, কিছু সন্ধ্যের স্ন্যাক্স করব, দেন হোটেলে চলে যাব। আর কালকে যেখানে যাচ্ছি বা যেখানে যেখানে যাব দেখাবো। এই যে রাতে আমাদের মশালা কুলচা, ওখানে বাটার নান, আর এই যে চিকেন কারমা, এই যে বসে গেছে একজন।
ঠিক আছে।
তো আজকের মতো এখানেই শেষ, কালকে আবার দেখা হচ্ছে। দুটো দিনের ব্লগ আমি একসাথে কন্টিনিউ করে দেবো। বাহ, এখানে কালী ঠাকুরের ভাসান যাচ্ছে।
মানে ওরা যা নাচের আয়োজন বানিয়েছে না, সেই লেভেলের। আমি তখন বেরিয়েছিলাম, আমরা দেখছিলাম
ওই ঠাকুর, ওই ঠাকুর, কালী ঠাকুর কই? বাক্সটা তো দেখা গেল। হুম, কালী ঠাকুর। বাবারে, মেয়েগুলো নাচতে থাকো।
কোথায় গান হচ্ছে আর এরা কোথায় নাচতাছে। ওই দেখো।